সম্মেলনের সম্মানিত সভাপতি, মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, ধানখোলা ইউনিয়ন বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক জননেতা জনাব আব্দুল আওয়াল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, মেহেরপুর জজকোর্টে বরেণ্য আইনজীবী, মেহেরপুর জেলার মাটি এবং মানুষের নেতা জননেতা জনাব তারেক রহমানের আস্থাভাজন জননেতা জনাব কামরুল হাসান, মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ধানখোলা ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সদ্য নির্বাচিত সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ, আমার প্রাণের সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, জাসাস সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মেহেরপুর জেলার বিভিন্ন স্তরে আমার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ধানখোলা ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত আমার সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন নাকি? এখনো মনে হয় ভালো আছেন। একটু পরে বক্তব্য লম্বা হলে আর ভালো থাকবেন না, সেই জন্যই বক্তব্য আমি একটু একটু করে সাইড করে নিয়ে এসে যে বক্তব্য কোনোভাবেই বড় না হয়, কারণ আমার আমার অভ্যাস আপনাদের মতো এই যে সহযোদ্ধাদের দেখলে গল্প মনে পড়ে যায়, যার কারণে বক্তব্য লম্বা থেকে লম্বা হয়ে যায়। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই মহান স্বাধীনতার ঘোষক, আমার এবং আমাদের রাজনৈতিক আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই। মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে সমস্ত ভাই এবং বোনেরা এই দেশের জন্য জীবন দিয়েছেন, আমি সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাই।
মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই দেশের গণতন্ত্রের জন্য, দেশের জন্য যে সমস্ত ভাই এবং বোনেরা বিভিন্নভাবে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করছি।